বিয়ানিবাজার বড়লেখা থেকে মাওয়া পদ্মা সেতু ব্লগ শুরু, শেষ পর্যন্ত সাথেই থাকুন। ধন্যবাদ।
করে পা
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চমৎকার একটা মোটো ভ্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে যাচ্ছি আমরা ঢাকা মাওয়া পদ্মা সেতু দেখতে ইনশাআল্লাহ। তো আশা করছি এই ভ্লগটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে, কারণ এর আগে কখনো এত দূরে কোথাও গিয়ে ভ্লগ করা হয় নাই। এই প্রথম এত দূরে কোথাও গিয়ে ভ্লগ করতেছি। তো অনেক দিন থেকে প্ল্যান প্রোগ্রাম আমরা মাওয়াতে যাব পদ্মা সেতু দেখতে। এর আগে কয়েকবার যাওয়া হয়েছে, কিন্তু বাইক নিয়ে কখনো যাওয়া হয় নাই। তো আমি আর নুরশাদ ভাই অনেকদিন থেকে প্ল্যান প্রোগ্রাম করছি আমরা বাইক নিয়ে পদ্মা সেতু দেখতে যাব ইনশাআল্লাহ। শেষমেশ আমরা ঈদের রাতকে বেছে নিলাম, কারণ এই রাতে গাড়ি ঘোড়া একটু কম থাকে, যানজট কম থাকে, যার জন্য আমরা ঈদের রাতকেই বেছে নিলাম। তো আমরা আল্লাহর নাম নিয়ে ঈদের রাতেই বের হয়ে পড়লাম। আমরা বড়লেখা থেকে বের হয়েছি বারোটার সময়। রাস্তা একদম ফাঁকা থাকার কারণে খুব অল্প সময়ের ভেতরে আমরা শ্রীমঙ্গলে এসে পৌঁছাই। এখানে এসে কিছুক্ষণ ব্রেক নিলাম, দেন তারপর আবার আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। এই মুহূর্তে আছি আমরা শ্রীমঙ্গলে। শ্রীমঙ্গলের আঁকাবাঁকা রাস্তা দিয়ে আমরা ঢাকার দিকে অগ্রসর হচ্ছি। খুবই ভালো লাগতেছে, চমৎকার পরিবেশ, অসাধারণ লাগতেছে, ঠান্ডা একটা বাতাস, তার ভিতর দিয়ে আমরা যাচ্ছি, তো অনেক ভালো লাগতেছে। প্রিয় দর্শক, আশা করছি এই ভ্লগটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আমাদের যাত্রাপথে যা যা হয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।
দিও সাড়া। পাপ সাগরে ডুবে আছি, পাপ সাগরে ডুবে আছি,
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা ভৈরব ব্রিজ ক্রস করছি। একটু পরেই আমরা একটা ব্রেক নিব, কারণ অনেকক্ষণ যাবৎ বাইকে থাকার কারণে পায়ে হাতে ব্যথা হয়ে গেছে। তো আমরা একটু পরেই ব্রেক নিব, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
আমি গুনাহগার, আমি গুনাহগার। নিদান কালে যেদিন আমি আটকা পড়ে যাব, আশায় আছে এই অধমে তোমায় কাছে
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি জান্নাত রেস্টুরেন্টে। এখানে আমরা নাস্তা করলাম, চা পানি খেলাম।
নিদান কালে যেদিন আমি আটকা পড়ে যাব,
বাইরে একটু বৃষ্টি দিচ্ছে, যার কারণে একটু অপেক্ষা করলাম। বৃষ্টি থামলো, দেন তারপর আবারও আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। প্রিয় দর্শক, আশা করছি এই ভ্লগটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে, কারণ সামনে আরো অনেক সুন্দর সুন্দর কিছু অপেক্ষা করছে।
আশায় এই অধমে তোমায় কাছে পাব। তুমি ছাড়া আমার কেহ, তুমি ছাড়া আমার কেহ নাই যে তোরা বা। তুমি বিনে নাই ভরসা, আমি গুনাহগার, আমি গুনাহগার।
যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিওরে এসে। আমি শব্দ গাছি গানে তোমার ভাবনা।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা নরসিংদীর একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়ে আছি। এখানে আমরা একটু বিরতি নিলাম, কারণ অনেকক্ষণ যাবৎ গাড়ি চালানোর ফলে বা পিছনে বসার ফলে হাতে পায়ে ব্যথা হয়ে যায় বা একঘেয়েমি চলে আসে। তো আমরা একটু পরেই আবারও আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেব। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। প্রিয় দর্শক, আপনারা যদি কেউ নরসিংদী থেকে আমাদের এই ব্লগটি দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন।
এই অধমে তোমার সাফায়া
প্রিয় দর্শক, আমরা এখন রূপগঞ্জে চলে এসেছি। ইনশাআল্লাহ একটু পরেই আমরা কাঁচপুর চলে যাব। আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কাঁচপুর ব্রিজ অতিক্রম করব ইনশাআল্লাহ।
পাবো
একটু পরেই আমরা মাওয়াতে চলে যাব। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।
অধমে তোমার সাফায়া
প্রিয় দর্শক, এখন আমরা চিটাগং রোড অতিক্রম করছি। আমার হাতের ডান পাশেই হলো ডেমরা, আর একটু সামনে গেলেই আমার মাদ্রাসা। এখানেই আমি পড়ালেখা করি, বাংলাদেশের অন্যতম দিনী প্রতিষ্ঠান দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা। তো প্রিয় দর্শক, এখন আমরা যাব যাত্রাবাড়ি। যাত্রাবাড়ি থেকে সোজা যাব আমরা মাওয়াতে। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।
ছাড়া ঘোরা ধারে আমার পরপা, তুমি বিনে নাই ভরসা, আমি গুনাহগার, আমি গুনাহগার। রোজ হাসরে নবী আমায় নিয় করে পা, তুমি বিনে নাই ভরসা, আমি গুনাহগার, আমি গুনাহগার, আমি গুনাহগার।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা অবশেষে মাওয়াতে চলে আসলাম। ইনশাআল্লাহ একটু পরেই আমরা পদ্মা সেতুতে গিয়ে উঠব। আমাদের সাথেই থাকুন, ইনশাআল্লাহ আপনাদেরকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
রোজ হাসরে নবী আমায় নিও করে পা, তুমি বিনে নাই ভরসা, আমি গুনাহগার, আমি গুনাহগার।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা পদ্মা সেতুর উপর দিয়ে যাচ্ছি। অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে, অনেক বেশি ভালো লাগতেছে, কারণ স্বপ্নের পদ্মা সেতুর উপর দিয়ে আমরা বাইক চালিয়ে যাচ্ছি, অনুভূতিটাই অন্যরকম। প্রিয় দর্শক, পদ্মা সেতু সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে দিচ্ছি। যদিও আপনারা অনেকেই জানেন, তারপরেও আমি ব্লগ তৈরি করছি হিসেবে তথ্যগুলো দেওয়া প্রয়োজন মনে করছি। তো পদ্মা সেতু বা পদ্মা বহুমুখী সেতু হচ্ছে বাংলাদেশের পদ্মা নদীর উপর নির্মিত একটি বহুমুখী সড়ক ও রেল সেতু। এর মাধ্যমে মুন্সিগঞ্জের সাথে শরীয়তপুর ও মাদারীপুর জেলা যুক্ত হয়েছে। সেতুটি দু হাজার বাইশ সালের পঁচিশ জুন উদ্বোধন করা হয়। সেতুটির মোট দৈর্ঘ্য হচ্ছে ছয় দশমিক পনেরো কিলোমিটার এবং প্রস্থ হচ্ছে আঠারো দশমিক আঠারো কিলোমিটার। সেতুটি নির্মাণ করেছিল China Major Bridge Engineering Construction Company Limited. সেতুটির নির্মাণ কাজ শুরু হয়েছিল ছাব্বিশ জুন দু হাজার চোদ্দ সালে, নির্মাণ কাজ শেষ হয়েছিল তেইশ জুন দু হাজার বাইশ সালে, উদ্বোধন করা হয়েছিল পঁচিশ জুন দু হাজার বাইশ সালে এবং সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছিল ছাব্বিশ জুন দু হাজার বাইশ সালে। প্রিয় দর্শক, এই ছিল পদ্মা সেতু সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য। ইনশাআল্লাহ একটু পরে আমরা পদ্মার ওই পারে যাব, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।
ডাকে দিও সাড়া, পাপ সাগরে ডুবে আছি, পাপ সাগরে ডুবে আছি, ভিড়াও তরি কিনা। তুমি বিনে নাই ভরসা, আমি গুনাহগার, আমি গুনাহগার। নিদান কালে যেদিন আমি আটকা পড়ে যাব, আশায় আছে এই অধমে তোমায়
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, অবশেষে আমরা স্বপ্নের পদ্মা সেতু পার হলাম বাইক দিয়ে। অন্যরকম একটা অনুভূতি কাজ করছিল, অনেক ভালো লেগেছিল আলহামদুলিল্লাহ। এদিক দিয়ে একটু সামনে যাচ্ছিলাম, হঠাৎ এই চমৎকার মসজিদটা চোখে পড়লো। ভাবলাম মসজিদটা একটু দেখে যাই। সচরাচর এরকম মসজিদ দেখা যায় না। আমরা এই চমৎকার মসজিদে কিছুক্ষণ অবস্থান নিলাম, হাত মুখ ধুইলাম, একটু হাঁটাহাঁটি করলাম, আশপাশ মানুষের সাথে একটু কথা বললাম, দেন তারপর আমরা আবার ঢাকার দিকে রওনা করলাম।
তুমি ছাড়া আমার কেহ, তুমি ছাড়া আমার কেহ নাই যে তোরা বা।
এইটা হলো মাদারীপুর।
এমপি নিক্সন কি এই এই এলাকার?
তিনবার হইল। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফিজ আঙ্কেল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা সূর্যনগর মাদারীপুরে ছিলাম, এখানে আমরা একটু রেস্ট নিলাম। এখন আমরা আবার ঢাকার দিকে যাচ্ছি। আমাদের সাথেই থাকুন, ধন্যবাদ সবাইকে। প্রিয় দর্শক, দেশের ভিতরে বিদেশের ছোঁয়া, আমার কাছে মনে হচ্ছে আমি দেশের বাহিরে কোথাও আছি। এত সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য, দক্ষিণবঙ্গের কোটি মানুষের গর্ব মাওয়া এক্সপ্রেসওয়ে, যা সত্যিই অসাধারণ, দেখার মতো একটা জায়গা। আপনারা যদি না আসেন এখানে, এই জায়গাটার ফিল নিতে পারবেন না। এজন্য আপনারা সবাই মাওয়াতে আসবেন, পদ্মা সেতু দেখতে আসবেন।
আমি গুনাহগার, আমি গুনাহগার, রোজ হাসরে নবী আমায় নিও করে পা, তুমি বিনে নাই ভরসা, আমি গুনাহগার, আমি গুনাহগার, আমি গুনাহগার।
প্রিয় দর্শক, প্রাণের শহর ঢাকা এই মুহূর্তে একদম ফাঁকা, কারণ ঈদের ছুটিতে সবাই বাড়ি চলে গেছে, যার কারণে ঢাকা একদম ফাঁকা। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শাপলা চত্বরের সামনে। একটু পরেই আমরা পূর্বাচল এক্সপ্রেস ওয়ের দিকে যাব, সেখানে গিয়ে একটু ঘোরাঘুরি করবো, দেন তারপর আমরা বাড়ির দিকে রওনা দেব। আমাদের সাথেই থাকুন, ধন্যবাদ সবাইকে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
রোজ হাসরে নবী আমায় নিও করে পা, তুমি বিনে নাই ভরসা, আমি গুনাহগার।
প্রিয় দর্শক, পূর্বাচল এক্সপ্রেস ওয়েতে যেতে হলে এই রাস্তা দিয়ে যাওয়া লাগে, কিন্তু এখানে যারা কর্মরত রয়েছেন তারা বলতেছে বাইক নিয়ে এখানে যাওয়া যাবে না। তো কি আর করার, আমরা এখান থেকে ফেরত আসলাম। আমরা এখন বাড়ির দিকে রওনা দেব। প্রিয় দর্শক, আমরা দুঃখ প্রকাশ করছি আপনাদেরকে পূর্বাচল এক্সপ্রেস ওয়ে দেখাতে পারলাম না। যদিও আপনারা ভিডিওতে দেখেছেন বা অনেকেই এখানে এসেছেন, কিন্তু দুঃখের বিষয় এটা যে আমরা আমাদের ব্লগে পূর্বাচল এক্সপ্রেস ওয়ে আপনাদেরকে দেখাতে পারলাম না, যার জন্য দুঃখ প্রকাশ করছি। প্রিয় দর্শক, এখন সময় সকাল নয়টা। এখন যদি আমরা ঢাকা থেকে বের হতে পারি ইনশাআল্লাহ বিকেলের মধ্যে আমরা সিলেটে গিয়ে পৌঁছাতে পারবো। তো এখন আমরা আর দেরি করব না, আমরা সিলেটের উদ্দেশ্যে রওনা দেব। আমাদের সাথেই থাকুন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সহি সালামতে গিয়ে আমাদের গন্তব্যে পৌঁছাতে পারি। জাযাকাল্লাহ সবাইকে।
করে প্রিয় রাসূল ডাকে দিও সাড়া।
জি জি জি। আরেকটা আছে নকশি পিঠা, নকশি পিঠা আপনাদের ওইখানে বানায়, আমাদের ওইখানে বানায় না, এখন আবার শিখছে।
নকশি, হ্যাঁ।
প্রিয় দর্শক, এই পিঠাগুলো গতকালকে রাত্রে আমার ফুফু দিয়েছিলেন। ঢাকায় আসার আগে ওনার বাসায় গিয়েছিলাম, উনি একটা বক্সের মধ্যে করে আমাদেরকে এই পিঠাগুলো দেন। অনেক অনেক ধন্যবাদ, জাজাকাল্লাহ। আমরা এই পিঠাগুলো অনেক তৃপ্তি সহকারে খেলাম। রাত্রেবেলা দুইটা খেয়েছি, আর পরের দিন সকালবেলা প্রায় সাড়ে নয়টার দিকে আমরা ঢাকা থেকে যখন বের হচ্ছিলাম তখন রূপগঞ্জের একটা দোকানের পাশে বসে দোকানদার ভাইকে সাথে নিয়ে আমরা পিঠাগুলো খাই। দোকানদার ভাই অনেক প্রশংসা করছিলেন পিঠাগুলোর। তো ধন্যবাদ দিয়ে ফুফুকে ছোট করতে চাই না, কারণ তখন আমাদের চরম পর্যায়ের ক্ষুধা লেগেছিল। আমরা এই পিঠাগুলো খাওয়ার মাধ্যমে আমাদের সেই ক্ষুধা আমরা নিবারণ করি। এর জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে উত্তম প্রতিদান দান করুন, আমিন। প্রিয় দর্শক, আমরা কিছুক্ষণ বিরতি নিলাম, নাস্তা করলাম, একটু ফ্রেশ হলাম। এখন আবারও আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলাম। এই মুহূর্তে আমরা আছি রূপগঞ্জে। আমরা রূপগঞ্জের প্রজাপতি গ্রামের উপর দিয়ে যাচ্ছি। আসলেই রূপগঞ্জ গ্রামটা অনেক সুন্দর। আমরা প্রজাপতি গ্রামের উপর দিয়ে সু সু করে যাচ্ছি। রূপগঞ্জ থেকে যদি কেউ দেখে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।
পাপ সাগরে ডুবে আছি, পাপ সাগরে ডুবে আছি, ভিড়াও তরি কিনা। তুমি বিনে নাই
প্রিয় দর্শক, এখন আমরা ভৈরব ক্রস করছি। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা শ্রীমঙ্গলে চলে এসেছি। এখানে এসে একটা টং দোকানে বসে আমরা চা পান করছি। আর টং দোকান বরাবরের মতোই আমার অনেক পছন্দের।
রাধারে আমার
যাওয়া চৌকি কিন্তু ডেঞ্জারাস লাল হইস, লাল চাল লাগান লাল হইস।
কালকে কইছিলে আমি বাতাস আমার ভিতরে দি
তোর হেলমেটও বাতাস আমাইয়া
বাতাসে।
কইলাম তোরে আমি যাইতে কইলাম বালা এগো হেলমেট মেনে চল।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা শ্রীমঙ্গলে এসে চা পান করলাম, একটু ফ্রেশ হলাম, দেন তারপর আবারও আমরা বাড়ির দিকে রওনা দিলাম শ্রীমঙ্গলের চমৎকার আঁকাবাঁকা রাস্তা দিয়ে। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা বাড়ির একদম কাছাকাছি চলে এসেছি। একটু পরে ইনশাআল্লাহ আমরা বাড়ি চলে যাব। আজকের মতো ভ্লগ এখানেই শেষ করব। ভ্লগটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে সবসময় ভালো রাখুন, সুস্থ রাখুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
গুনাহগার, আমি গুনাহগার।